Ramayana সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। 1980-র দশকে আসা Ramayana ধারাবাহিক মানুষের জীবনে এমন ছাপ ফেলেছিল যে মানুষ সেই অভিনেতা অভিনেত্রীদের আজও ভগবান ভাবেন। আদিপুরুষ মুভিতে যেভাবে Ramayana এর সমস্ত চরিত্রকে দেখানো হয়েছে, যার জন্য মানুষ এর ওপর অনেক বেশি ক্ষিপ্ত। এই মুভিতে Ramayana এর সত্যতাকে গোপন করে Ramayana এর ডায়লগকে ভুলভাবে দেখানো হয়েছে। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন 80-র দশকে নির্মিত Ramayana ধারাবাহিকের অ্যাক্টার্সরা আজকে কেমন দেখতে? Ramayana সিরিয়ালের রামের ভূমিকা পালন করা অরুণ গোয়েলকে মানুষ ভগবানের মতন দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের Ramayana সিরিয়ালের কাজ করা অ্যাক্টার্সরা আজকে কি পরিস্থিতিতে আছেন এবং এখন তারা কি করেন, এই সমস্ত কিছুই আপনাদের জানাতে চলেছি। নাম্বার 1, সুগ্রীব। Ramayana এর সুগ্রীবের ভূমিকায় শ্যামসুন্দর অভিনয় করেছিলেন। সেই সময় তার বয়স ছিল 47 বছর। 2020 সালে 80 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। শ্যামসুন্দর একজন খুবই ভালো অ্যাক্টর ছিলেন, সাথে তিনি অনেক সিনেমাতে কাজ করেছেন। নাম্বার 2, লক্ষণ। ভগবান রামের ভাই লক্ষণের ভূমিকায় অভিনয় করেছিলেন সুনীল লাহিড়ী, যিনি এখনের সময় এই রকম দেখতে। তখন তার বয়স ছিল 26 বছর, এখন মোটামুটিভাবে তিনি 60 বছর হয়ে গেছেন। সুনীলজি এই চরিত্রে এমনভাবে অভিনয় করেছিলেন যে মানুষের মনে লক্ষণ রূপে তার ছাপ থেকে গেছে। নাম্বার 3, লঙ্কাপতি রাবণ। Ramayana এ রাবণের অসাধারণ অভিনয় অরবিন্দ ত্রিবেদী করেছিলেন, কিন্তু আসল জীবনে তিনি এর থেকেও অনেক বেশি ভালো মানুষ। তিনি 40 বছরের থেকেও বেশি সময় অভিনয় দিয়েছেন। এছাড়াও অরবিন্দ ত্রিবেদী অনেক সিনেমাতেও কাজ করেছেন। 2023 সালে 83 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। নাম্বার 4, ভগবান রাম। ভগবান রামের ভূমিকায় অভিনয় করেছিলেন অরুণ গোভিল। অরুণ গোভিল ভগবান রামের ভূমিকায় এমন জীবন্ত অভিনয় করেছিলেন যে মানুষ তাকেই ভগবান রাম মনে করেন। আজও মানুষ তার আসল নামের পরিবর্তে ভগবান রামের নামেই চেনেন। অরুণ গোভিলের বাবা চাইতেন তিনি একজন সরকারি অফিসার হবেন, কিন্তু ওনার কপালে অন্য কিছুই লেখা ছিল। অনেকবার এমনও হয় যখন মানুষ তাকে এয়ারপোর্টে দেখেন বা কোনো পাবলিক প্লেসে দেখেন, তখন ভগবান রাম ভেবে মানুষ তার পায়ে হাত দিয়ে প্রণামও করেন। নাম্বার 5, মাতা সীতা। দীপিকা চিখালিয়া, যিনি মাতা সীতার ভূমিকায় অভিনয় করেছিলেন। এই শোয়ের কারণে শুধুমাত্র দীপিকা চিখালিয়া পপুলারিটি পাননি, বরং মানুষ তার আসল জীবনে মাতা সীতার মতনই পূজা করেন। মানুষ তাকে আসল সীতা ভাবতে শুরু করেন। দীপিকা চিখালিয়া আসল জীবনে তিনি একজন অ্যাক্টার্স, সাথে কিছু কিছু সিনেমাতেও অভিনয় করেছেন। তিনি একবার বলেন, মানুষ তাকে রিল আর মিউজিক ভিডিও বানালে ট্রোল করে, সাথে বলেন মানুষ তাকে সীতা মাতার রূপে পূজা করেন, তাই তাকে এমন ভিডিওতে দেখতে ভালো লাগে না। নাম্বার 6, হনুমানজি। হনুমানজির অভিনয় দারা সিং করেছিলেন। তখন তার বয়স ছিল 59 বছর। তিনি এই অভিনয় এত ভালোভাবে করেছিলেন যে মানুষ তাকে আসল জীবনে হনুমানজি মনে করেন। দারা সিং আজকে আর আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার অভিনয়ের মধ্যে দিয়ে আজও উনি আমাদের মধ্যে বেঁচে আছেন। 2012 সালে 83 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। নাম্বার 7, অঙ্গদ। বশির খান, যিনি Ramayana এ অঙ্গদের ভূমিকায় অভিনয় করেছিলেন।
সেই সময়ে এনার বয়স ছিল 25 বছর। এছাড়া বশির খান মহাভারতেও কাজ করেছেন। মহাভারতে ইনি শ্রীকৃষ্ণের যোদ্ধারূপে কাজ করেন। বশির খান মুসলিম সমুদায়ের সাথে সম্পর্ক রাখেন, কিন্তু অঙ্গদের চরিত্রে ইনি মানুষের মন জয় করে নিয়েছিলেন। নাম্বার 8, কুম্ভকর্ণ। Ramayana এ আপনি কুম্ভকর্ণকে দেখেই থাকবেন, যার ঘুম এত বেশি হতো যার উদাহরণ আজও দেওয়া হয়। Ramayana এ কুম্ভকর্ণের চরিত্রে ললিন দেবজি অভিনয় করেছিলেন। তখন তার বয়স ছিল 47 বছর। 1990-তে মাত্র 50 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। নাম্বার 9, সমুদ্রদেব আসলাম খান, যিনি সমুদ্রদেবের চরিত্রেই অভিনয় করেছিলেন। তখন তার বয়স ছিল 28 বছর, আর এখন তার বয়স মোটামুটিভাবে 60 বছর হয়ে গেছে। নাম্বার 10, দশরথ বালধুরি, যিনি Ramayana এ দশরথের ভূমিকায় অভিনয় করেছিলেন। সেই সময় তার বয়স ছিল 43 বছর, আর এখন তার বয়স মোটামুটিভাবে 74 বছর হয়ে গেছে। বালধুরি অনেক সিনেমাতে কাজ করেছেন। নাম্বার 11, শবরী সবিতা দেবী, যিনি তখন শবরীর চরিত্রে অভিনয় করেছিলেন। তখন তার বয়স ছিল 62 বছর। 2001 সালে 76 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। নাম্বার 12, মাতা কৌশল্যা জয়শ্রী গায়কোয়াড়, যিনি মাতা কৌশল্যার ভূমিকায় অভিনয় করেছিলেন। সেই সময় তিনি 45 বছরের ছিলেন। 2004 সালে 66 বছর বয়সে তিনি পরলোক গমন করেন। নাম্বার 12, ভরত সঞ্জয় যোগ, যিনি Ramayana এর রামের ভাই ভরতের চরিত্রে অভিনয় করেছিলেন। তখন তার বয়স ছিল 32 বছর, কিন্তু সঞ্জয় যোগ অনেক কম বয়সেই লিভারের প্রবলেমের জন্য দেহত্যাগ করেন। 1995 সালে মাত্র 40 বছর বয়সেই তিনি পরলোক গমন করেন। পর্দায় যেভাবে অরুণ গোয়েল ভগবান রামের চরিত্রকে জীবন্ত করে দিয়েছিলেন, একইভাবে সঞ্জয় যোগ ভরতের চরিত্রে প্রাণ এনে দিয়েছেন এবং সকলের মন জয় করে নিয়েছিলেন। সঞ্জয় যোগকে প্রথমে লক্ষ্মণের চরিত্রের জন্য অফার করা হয়েছিল, কিন্তু তিনি রিজেক্ট করে দেন। পরে তিনি অবশ্য নিজে থেকেই Ramayana এ কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। তখন তাকে ভরতের চরিত্র দেওয়া হয়। নাম্বার 14, শত্রুঘ্ন। শত্রুঘ্ন Ramayana অনুসারে রাজা দশরথের সব থেকে ছোট পুত্র ছিলেন, যার অভিনয় সমীর রাজদা করেছিলেন, যিনি আজকে এমনটা দেখতে। নাম্বার 15, লব। ভগবান রামের পুত্র লবের ভূমিকায় অভিনয় করেছিলেন মুম্বাইয়ের বাসিন্দা ময়ূরেশ ছত্রমাধে। সেই সময় ময়ূরেশের বয়স ছিল 11 বছর। এখনের সময় তিনি কিছুটা এমনটা দেখতে এবং তিনি একজন অনেক বড় ব্যবসায়ী। অনেক বছর আগেই তিনি অভিনয় ছেড়ে দেন আর ব্যবসায়ী দুনিয়ায় পা রাখেন। নাম্বার 16, কুশ স্বপ্ননীল যোশী, যিনি রামের পুত্র কুশের ভূমিকায় অভিনয় করেছিলেন। সেই সময় তার বয়স ছিল 10 বছর। আজকে তিনি 45 বছরের হয়ে গেছেন এবং এখনকার সময় তিনি কিছুটা এমন দেখতে। নাম্বার 17, বিভীষণ। Ramayana এ বিভীষণের চরিত্র কিছু কম ছিল না, যেখানে মুকেশ রাওয়াল অভিনয় করেছিলেন রাবণের ভাই বিভীষণের চরিত্রে। তখন তিনি 36 বছরের ছিলেন। তিনিও বিভীষণের চরিত্রে জীবন এনে দিয়েছিলেন, সাথে মানুষ তাকে আজও বিভীষণের রূপেই চেনেন। 2016-তে মাত্র 65 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। নাম্বার 18, মন্দোদরী।
Ramayana এর একটি পরিচিত মুখ হল মন্দোদরী, যার চরিত্রে অভিনয় করেছিলেন অপরাজিতা ভূষণ। সেই সময় তার বয়স ছিল 33 বছর, এখন তিনি 64 বছরের হয়ে গেছেন। নাম্বার 19, মেঘনাদ। বিজয় আরোরা, যিনি রাবণের পুত্র মেঘনাথের ভূমিকায় অভিনয় করেছিলেন, সেই সময় তিনি 43 বছরের ছিলেন। 2007 সালে 63 বছর বয়সে তিনিও পরলোক গমন করেন। নাম্বার 20, জাম্বুবন। জাম্বুবনের অভিনয় করেছিলেন রাজশেখর উপাধ্যায়। তার মধুর আওয়াজ জাম্বুবনের চরিত্রে অন্য মাহাত্ম্য এনে দিয়েছিল। রাজশেখর ছোটবেলা থেকেই অভিনয় পছন্দ করতেন। নাম্বার 21, শূর্পণখা। Ramayana এর শূর্পণখার চরিত্রে অভিনয় করেছিলেন রেণু ধারিবাল। এইগুলো ছিল Ramayana এর সেই সব চরিত্র যাদের মধ্যে অনেক মানুষ আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের করা অভিনয় আজও আমাদের মনে বেঁচে আছে আর সব সময় বেঁচে থাকবে। আপনি Ramayana এর কোন চরিত্রকে সব থেকে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আজকে যেভাবে আদিপুরুষ মুভিতে Ramayana এর চরিত্রকে দেখানো হয়েছে সেটা সত্যিই লজ্জার। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।